এই খানা বলি কি করাস খেতে কুড়াত।
এই গলা নামায় কথা ক, এনু গলা বাজে চলবো না।
এ বদমাশ, তোর বড় আমি, তুই আমারে তুই তুই কেন করতেছস? এক কান ফাড়া আলমু বেদব।
এ তার বড়র গুল্লি মারি, মার কাছে শুনছি তুই আমার দেড় দিনের বড়, দেড় দিনের বড়র গোষ্ঠী মারি।
এ বুড়া, এন থেকে যা কিন্তু, নাহলে কিন্তু কাল্লা নামা হেলামু। ফাজলামি শুরু করছস?
এ বেদব, তোরে তো কথা কইতেছি না, তোর বাবারে তো কথা কইতেছি, জান দিকা। এই তোর পোলা সামলা।
শালার বেটা শালা কয় কি রে? আব্বা তুমি খালি আমাকে একবার অনুমতি দাওছিন, শালার বেটা চুবাই পানি খিলাই।
এই শালার বেটা, ইনু তোর অনুমতি নাকবো, যা ইচ্ছে কর।
এই শালার বেটা, কি করছ তুই? তুই আমাকে শুনে পানি খিলাবি? শালার বেটা, তোর কাছে আমি খাইয়াই আলামু।
একবারে ঘর নামায় এলাম।
বহ
মানুষ চিনস তুই? শালার বেটা করে আয় আয় দে, আয় আয় দেহি, আয় দেহি।
এই এই সাবধান সাবধান, আমি কিন্তু তখন বয়সে বড়, কই দিলাম কথাটা।
এ বয়সে বড়, দুজনের বয়স জোগা দেছিন, তোর বাপের বড় হবু। মানুষ চিনস তুই? হ্যাঁ,
শালা আমার পোলার আজকে বাঁচ নাই দেখে, এই জন্য বাবার বাইরে গেছে না, খালি পোলারে বাঁচা হোক। তারপরে এই শালার বেটা আমি, এই শালার বেটা আমি, এই সাবধান সাবধান সাবধান।
বামু আব্বা সাহায্য সাহায্য।
এই
তোর পোলার এই দেখাস তুই? হ্যাঁ, তোর পোলা আরো ষাটটা জন্ম দিয়ে আনছিন, একবার ষাট ঠিক পুইতে এলামু। হ্যাঁ,
আচ্ছা দেখার কথা সেইটা দেখে নেবো, দেখে নেবো।
আইনি নোটিশ দিয়ে গেছে খেতের মধ্যে, তুই এই খেতে আমরা নামবো না, তুই নামবি? হ্যাঁ,
এই আমি মামলা করি নি কে? হ্যাঁ, মামলার রায় যেদিন হবো সেদিন তোর নামে যদি রায় হয় তুই খেতে নামবি, আর তখন নামে যদি রায় না হয় আমি নামু। তোর আগেই খেতে নামছিস কা? হ্যাঁ হ্যাঁ নামু না।
তুই নামিস দেহি, তুই নামিস। আঙ্গর পক্ষে রায় হইলি হব, না হইলি নাই, মানি না।
আচ্ছা সেইটাই দেখার কথা আছে, সেইটাই দেখে ছাড়বো।
বামু
কি মনে করছিস তোরা?
এ বামু, শালার বেটা বাহ,
এই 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 সাবধান সাবধান।
শালার বেটা মানুষ চিনস? হ্যাঁ, বস বস শালার বেটা। হ্যাঁ, এবার ভয় খায় না রে, মারবি না, মারবি না, ভয় দেখাবি খালি। হ্যাঁ, শালার বাচ্চা শালা।
মানুষ চেনে না, দেখ কি বেটাকে তারবানি।
কোন আইন দেখার কাইম আছে রে? হ্যাঁ, আমরা আইন বানাই। হ্যাঁ,
কোদাল নাও।
এই লাগা। হ্যাঁ, শালার বেটা পুলিশ টুলিশ আইন না, এইখানে আবাদ করবার দেয় নাই, এইখানের মধ্যে কত না ধান হইল নি। হ্যাঁ, নমলায়ক ধান কাটমু। মানুষ চিনুন না, তোর গাঞ্জা ঘর পোলা কি করবে রে? পোলার বাড়াই দেখাস আল্লাহর বেটা।
এই হাসনা হাসনা, এই হাসনা,
হ্যাঁ, কি হইছে? খবর ডান কে?
এই শ্রেণী, এই কখন দিকে রাখতাছি? হ্যাঁ কখন দিকে রাখতাছি? ভাই চাকরাই হই হইছস না, চাকরাই হই হইছস,
আমি বাইত কাম করতেছি, হুয়ে থাক মুখে।
ভাই কাম করতেছস? হ্যাঁ কাম করতেছস না হই হইছিলি? এই তোর কারণে আজকে আমি অপমান হইলাম। পোলাটা যদি বাইর থাকলো রে তাহলে কি মাসে অপমান করা পাইল নি? চাকরি করাবো, পুলাক মেসে বানাইছে, রংপুর বানাইছে, হ্যাঁ অন্য চাকরি আমার দরকার নেই। এই পোলা যদি চাকরি করে তাহলে আমার সংসার দেখবো কারা, আমার জমা জমি দেখবো কারা? হ্যাঁ আমার যে একটা ব্যবসা আছে সুদের ব্যবসা, সেই ব্যবসা দেখবো কারা? হ্যাঁ যতক্ষণ পর অবস্থা তাতে মেলা, তাতে আমার ব্যবসা দেখাবো। যা মোবাইল নিয়ে। হ্যাঁ হ্যাঁ শালি কোনো ঘর।
নেন বহুন, পানি খেয়ে মাথা ঠান্ডা করুন।
ওই এই তক পানি আনবার কইছি কারা? হ্যাঁ পানি আনবার কইছি কারা? ওই শালি তক পানি আনবার কইছি, হ্যাঁ মোবাইল নিয়ে কইছি, যা মোবাইল নিয়ে।
রোদের থেকে আইলেন, ঘামিয়া গেছেন গা, পানিটা খান, মাথা ঠান্ডা হবো।
ওই গামছি, আমি গামছি, তুই গামছিস? হ্যাঁ তুই তো বিছনার মধ্যে চাকরি হয়ে আসলি, আমি গামছি, তক পানি আনবার কইছি, যা মোবাইল নিয়ে যা। এখন তো চাই নাই, যা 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 মোবাইল নিয়ে যা। ওক পানি আনবার কইছি, আমি কইছি মোবাইল পানি নিয়ে আসে। শালি কোনো কাজ তেল দছে না, তেলটাই ছাড়ার কথা আছে। এত বড় সাহস আমার অপমান করে, খালি পোলাটা বাদ দিয়ে আসি, তারপরে খেলাটা শুরু হবো। মানুষ চেনে না। হ্যাঁ তোর লেখাপড়ার গুল্লি মারি আজকে যদি বাদ না হস তোর আজকে তোর জবত করবো। এই তুই খারাপ যা যা যা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই তুই রাম করে কি করস না?
এ পড়ালেখা করতেছি,
কিসের বাড়া তুই পারস না?
ওই আমার এস I S চাকরির প্রিপারেশন নিতেছি।
হ্যাঁ কি করস বাবা, তোর এসে চাকরি পারমান হয়েছে? কস কি তুই? এই কোন গেলা, এ তাড়াতাড়ি আও।
দূর কথা সম্পূর্ণ না হন্তি কেটে দেয় দের।
হ্যালো, এ মুশারফ, এ তোর বাগনার চাকরি হয়েছে রে, দারোগার চাকরি হয়েছে, তাড়াতাড়ি আয় বা, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হায় রে হায়, এইবার খেলাটা খেলাম শালা করে জেলের ভাত খেলাম, মানুষ চেনে না। হ্যালো শিরিনা, এ তুই কোন তোর ছোট ভাই চাকরি হয়েছে? হ্যাঁ জামাই নিয়ে তাড়াতাড়ি ভাই তাই দারোগার চাকরি হয়েছে, দারোগার চাকরি। আরে হ একবারে সরকারি পিওর। আরে কস কি, পুলার চাকরি হয়েছে, মিষ্টি খেলাম না, কত মিষ্টি খাবি ভাই তাই, কোনো সমস্যা নাই। আরে না না, আমার ক্ষমতা কোথায়, চাকরি হয়েছে আমার পোলার, আমার ক্ষমতা দেখা লাভ আছে? পাগলা গুনুগার। এই খালি কোন রাখছি তো? হ্যাঁ ও শোনো, আমার তো রাগ বেশি তুমি জানো, আমার হট মেজাজ। তোমাকে আমি গাইল ডাইল পারি, আমার মাঝে মধ্যে দুই একটা নেতা কোথা দেই, তুমি যেন আবার মন খারাপ করো না।
না কি এর মন খারাপ করব, দুঃখের কপাল, দুঃখ নিয়ে জন্ম হয়েছে আমার। বিয়ের পর থেকে সহ্য করতেছি, বাকি জীবন জ্বালা সহ্য করা হম না। আমার কোনো মন খারাপ নাই। কি এর জন্য ডাকছো কও?
এই যে তুমি কিন্তু এখনো মন খারাপ করে আছো।
না মন খারাপ করি নাই। কি এর চাকরি চাকরি শুনলাম, কার চাকরি হয়েছে? আঙ্গুর গেদার
তোমার পোলার চাকরি হয়ে গেছে গা, এসে চাকরি।
মানুষ হয় জজ ব্যারিস্টার, আর হয়েছে এস এস চাকরি। ওটা আবার কি চাকরি?
আরে জজ ব্যারিস্টার চেয়েও কম না, এসআই চাকরি মানে বুঝো, থানার দারোগা, পুরা থানা তোমার পোলার কন্ট্রোলে।
হ্যাঁ
হ্যাঁ।
এই যে কান্দো কে, খুশি সংবাদে কান্দো কে?
আমার দুঃখের কান্দন না সুখের কান্দন।
যা আছে তাহলে কান্দো না, কান্দো না, কান্দো না।
আঙ্গুর বাবারে ফোন দাও, বাবা মুক্তিযুদ্ধ করছে, বাবা খালি কইছে নাতি তোর বন্দুক ধরা চাকরি রাখবো। আমার বাবার কথা আল্লাহ কবুল করছে, বাবা ফোন দাও। আরে আজকে মা পয়সা থাকলি কত খুশি হইল নি।
এই যে রিং হইতেছে, রিং হইতেছে, ধরো ধরো কথা কও।
হ্যালো, এই সুমি, সারাদিন বাবার ফোন নিয়ে টিপা টিপি না, দাদাক দে চাইরে সেরি কোন তোর বাবা কর না ফোন কিনে দিবে আর। বাবা বাবা চাকরি হয়েছে তোমার নাতির নয়নের
এসআই এসআই চাকরি।
দারোগা চাকরি হয়েছে বাবা, বন্দুক ধরা চাকরি।
কান্দো না, কান্দো না।
ফারুক নিয়ে আয়া বড় তুমি এমনই রওনা দাও, ফারুক কোনো আছে ডাইকাই না, বাইরের গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আয় বড়। হ্যাঁ তাড়াতাড়ি আহ। আমি তো এটাই কইতেছি, মা পয়সা থাকলি আজকে কতই খুশি হইল নি।
ওই যে শরীর খারাপ করবো, কান্দো না।
আচ্ছা বাবা তাড়াতাড়ি আহ।
তাও কান্দা, খুশির মধ্যে কান্দিলে গেলাম মন ভালো থাকবো।
ভাই দেখো শরবত বানাইছি।
যাও। হুম, খেলাটা খেলামো আজকে। এই আইল দেওয়া না, জমি দখল করা শালারা, তারপরে জেলের বাদ খিলামু, কি মনে করছস? থামিস। ভালো চিনাস না।